রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের আলোচনা করি। আমরা পূর্বের শ্লোকে সপ্তম শ্লোকটি অধ্যয়ন করেছি পূর্বের ভিডিওতে। আজকে আমরা অষ্টম শ্লোকটি অধ্যয়ন করব। আগের শ্লোকে কথিত অভ্যাসজনিত স্মৃতির কথা এই বর্তমান শ্লোকে প্রভু বর্ণনা করেছেন। অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থ অনুচিন্তায়ম। দেখুন কি বললেন ভগবান, হে পার্থ, অভ্যাস যোগ দ্বারা যুক্ত এবং অনন্য চিত্তে পরম পুরুষের ধ্যান করতে করতে সেই শরীর ত্যাগকারী ব্যক্তি তাকেই প্রাপ্ত হন। পূর্বের ভিডিওতে অর্থাৎ পূর্বের শ্লোকে আমরা আলোচনা করেছি, অবিরাম প্রভুর চিন্তা করতে হয়। আপনি যে কোনো কাজেই ব্যস্ত থাকুন না কেন, কিন্তু ভগবানকে স্মরণে রেখে ব্যস্ত থাকলে কি হবে, যে আমাদের দেহান্তের সময় অবশ্যই ভগবানকেই লাভ হবে। তাই প্রভু আজকে কি বললেন, যে অভ্যাস যোগ দ্বারা যুক্ত এবং অনন্য চিত্তে সেই পরম পুরুষ কি করে, ধ্যান করতে করতে শেষ পর্যন্ত পরমাত্মাকেই প্রাপ্ত হন। অভ্যাস ও যোগ ও যুক্তেন, এই পদটিতে দেখুন অভ্যাস এবং যোগ এই দুটি শব্দ আছে। সংসার থেকে উঠিয়ে পরমাত্মাতে বারংবার মন লাগানোকে বলা হয় অভ্যাস, এবং সমতাকে বলা হয় যোগ। সমত্তং যোগ উচ্চতে, এটি আমরা কোথায় লক্ষ্য করেছি? অবশ্যই শ্রীমদ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের আটচল্লিশতম শ্লোকে। অভ্যাসে মন নিবিষ্ট করলে প্রসন্নতা আসে, আর মন না লাগলে বিষণ্ণতা আসে। এটি কিন্তু অভ্যাস হলেও অভ্যাস যোগ নয়। কখন অভ্যাস যোগ হবে? তখনই হবে যখন প্রসন্নতা বা বিষণ্ণতা কোনোটিই থাকে না। চিত্তে যদি প্রসন্নতা বা বিষণ্ণতা আসে তাহলে তাতে গুরুত্ব না দিয়ে নিজের লক্ষ্যে স্থির থাকতে হয়, দৃঢ় থাকতে হয়। নিজের লক্ষ্যে দৃঢ় থাকাকেও যোগ বলা হয়। চিত্ত যেন এরূপ যোগযুক্ত হয়। প্রভু আরও কি বলেছেন, চেতসা নান্যগামিনা। এই যে দেখুন, চেতসা নান্যগামিনা কেন বললেন? চিত্ত যেন অন্যগামী না হয়, অর্থাৎ এক পরমাত্মা ব্যতিরেকে অন্য কোনো লক্ষ্য যেন না থাকে। আমি বারবার বলে এসেছি আমার সুধী ভক্তবৃন্দগণকে যে মনে অনন্য ভক্তি থাকবে পরমাত্মার চরণে, সকল দেবতা, সকল জীবজন্তু, মানুষ, পশু, পক্ষী সবার প্রতি আপনার প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, কিন্তু অনন্য ভক্তি সহকারে, অর্থাৎ একমাত্র পরমাত্মার চরণেই যেন আমাদের আসক্তি থাকে, অন্য কোথাও যেন আসক্তি না থাকে। তাই প্রভু আরও কি বললেন, পরমাং পুরুষং দিব্যাং জাতি পার্থ অনুচিন্তায়ন। এইরূপ চিত্তের দ্বারা পরম দিব্য পুরুষের অর্থাৎ সগুণ নিরাকার পরমাত্মা ধ্যান করতে দেহ ত্যাগকারী ব্যক্তি সেই পরমাত্মাকে লাভ করে। আমরা যদি যে কোনো কর্ম করতে করতেই পরমাত্মাকে স্মরণ করে করি, ঠিক যেমন সেই কর্মগুলি পরমাত্মার সেবামূলক হয়ে যায়, একই রকমভাবে আমাদের দেহান্তেও কিন্তু আমাদের পরমাত্মারই স্মরণ আসে, অন্য কোনো কিছুর স্মরণ আসবে না, এইটি স্বাভাবিক। আমরা যদি সংসারে চিন্তা বেশি করি, দেখবেন আমাদের মৃত্যুর সময় সংসারে চিন্তাই চলে আসবে। আমরা যদি কোনো ব্যক্তি বস্তুর চিন্তা বেশি করি, সেইটি আমাদের মৃত্যুর সময় চলে আসবে। কিন্তু আমরা যদি পরমাত্মাকে নিয়ে বেশি চিন্তা করি, অবশ্যই আমাদের দেহান্তের সময় পরমাত্মাই লাভ হবে। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। প্রভু কি বলেছেন? স্বপনে জাগ্রত চলন তিষ্ঠান শত্রু ভিন্ন সহিয়াতে, গীতা পাঠে বিষ্ণু পর্বে একাদশী দিনে, চলা বলা জাগা নিদ্রা রহে শত্রু বিনে। অর্থাৎ প্রভু এখানে কি বললেন? যো অধীতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রী হরিবাসরে স্বপনে জাগ্রত চলন তিষ্ঠান শত্রু ভিন্ন সহিয়াতে। মানে আপনি ভগবানের সম্মুখে বসেই হোক বা একাদশী ব্রতের দিনই হোক বা চলা বলা জাগা নিদ্রা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, আপনি যদি শ্রীমদ ভগবদ গীতা অধ্যয়ন করেন, অবশ্যই কি হবে, আপনি বিপদ মুক্ত থাকতে পারবেন, আপনি শত্রু মুক্ত থাকতে পারবেন। তাই কোথাও যাবার পূর্বে অবশ্যই আমরা যদি শ্রীমদ ভগবদ গীতা অধ্যয়ন করে তারপর বাড়ি থেকে বেরোই, দেখবেন আমাদের বিপদের আশঙ্কা অনেক কম থাকবে। পূর্বকৃত কর্মের ফল অনুসারে আমাদের বিপদ হলেও আমরা কিন্তু সেই বিপদ কাটিয়ে এগিয়ে চলতে পারবো। কেমন করে? সেই শ্রীমদ ভগবদ গীতার আশীর্বাদে। এই যে আপনি অফিসে যাবার পূর্বে বা ব্যবসায় যাওয়ার পূর্বে গীতা অধ্যয়ন করে বা গীতা পাঠ শ্রবণ করে গেছেন, আপনার অবশ্যই ভালো ফল হবে এবং আপনার কোনো বিপদ হবে না। এটি আমার বাণী নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তাই আসুন আমরা প্রত্যেক দিন আগে সংসারের অন্যান্য যে সমস্ত বাসি কাজকর্ম সেগুলো করার পর স্নান করে আমরা ভগবানের সেবা করব এবং অবশ্যই মাহাত্ম্য সমেত গীতা অধ্যয়ন করব, তারপরে আমরা বাড়ি থেকে বেরোবো।
কারণ বাড়ি থেকে বেরিয়ে গেলে আমরা আর ফিরে আসতে পারবো কি না সেইটি তো ভগবান ছাড়া আর কেউ জানে না। তাই অবশ্যই ভগবানের সেবার কর্ম করে তারপর আমাদের বাড়ির বাইরে যাওয়া উচিত। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।